প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Calcutta University BA second semester দর্শনের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ভারতীয় দর্শনের ক্রমবিকাশ কিভাবে হয়েছে তা আলোচনা করো। উত্তর: ভারতীয় দর্শনের ক্রমবিকাশ প্রসঙ্গে এর একটি বিশেষ বৈশিষ্ট্যের কথা আমাদের স্মরণ রাখতে হবে। ভারতীয় দর্শনের ধারা পর্যালোচনা করলে দেখা যায় যে বিভিন্ন ভারতীয় দর্শনগুলি বিভিন্ন সময়ে উদ্ভূত হয়েও সুদীর্ঘ কাল ধরে নিজ নিজ প্রভাব প্রতিপত্তি বজায় রেখে পাশাপাশি বিরাজ করেছে। বিভিন্ন দর্শনের সহ অবস্থান এবং দীর্ঘকাল সমানভাবে বিকাশ লাভ করা ভারতীয় দর্শনের অন্যতম বৈশিষ্ট্য। সে কারণেই আমরা দেখতে পাই যে আস্তিক এবং নাস্তিক, জড়বাদী এবং ভাববাদী, নিরীশ্বর এবং সেশ্বর সব রকম দার্শনিক মতবাদই একই সময়ে প্রচারিত হয়েছে এবং একে অপরের ওপর প্রভাব বিস্তার করেছে। কিন্তু কোনো দর্শনই এর জন্য নিজস্ব স্বাতন্ত্র্য এবং বৈশিষ্ট্য হারায়নি। এর কারণ, ভারতীয় দার্শনিকদের কাছে দর্শন নিছক তত্ত্বালোচনা ছিল না, তা ছিল জীবনকে যথাযথভাবে পরিচালিত করার জন্য অন্যতম হাতিয়ার। দৈনন্দিন জীবনধারার সঙ্গে দার্শনিক মতবাদগুলির ছিল নিবিড় সংযোগ। এজন্য কোনো একটি দার্শনিক মতবাদ প্রচারিত হওয়ার সঙ্গে সঙ্গেই একদল শিষ্য বা সমর্থকবৃন্দ সেই দার্শনিক মতবাদ অনুযায়ী তাদের জীবন পরিচালনা করার জন্য ব্রতী হতো এবং পরবর্তীকালে তাদের শিষ্য ও প্রশিষ্যগণ সেই মতবাদ অনুযায়ী তাদের জীবনধারা পরিচালিত করত। এইভাবে দার্শনিক মতবাদটি হয়ে উঠত তাদের জীবন দর্শন এবং শিষ্যদের জীবনধারা ও সক্রিয় প্রচারের মাধ্যমে এক একটি দার্শনিক মতবাদ দার্শনিকের তিরোধানের পরেও সুদীর্ঘকাল স্থায়ী হতো। এই কারণেই বুদ্ধদেব বা মহাবীরের তিরোধানের পরও অগণিত শিষ্য এবং অনুরাগীবৃন্দের মাধ্যমে উভয় মহাপুরুষের প্রচারিত মতবাদ সুদীর্ঘকাল ধরে প্রভাব প্রতিপত্তি নিয়ে বিরাজ করেছে। এখনও ভারতের বিভিন্ন অংশে বিভিন্ন দার্শনিক মতবাদ, যেগুলির পূর্বের প্রভাব প্রায় লুপ্ত হতে চলেছে, সক্রিয় এবং অনুরাগী শিষ্যমণ্ডলীর মাধ্যমে বিরাজ করছে। ভারতে বিভিন্ন দর্শনগুলি একই সময়ে বিরাজ করার জন্য পারস্পরিক আলোচনা ও সমালোচনার দ্বারা পরস্পরের উপরে প্রভাব বিস্তার করত এবং পরস্পরকে ভালোভাবে জানবার সুযোগ লাভ করত। সে কারণে প্রতিটি দর্শন তার বিরুদ্ধে প্রতিপক্ষের আনা অভিযোগগুলির ব্যাখ্যা করে সেগুলিকে খণ্ডন করে নিজেদের সিদ্ধান্তের যৌক্তিকতাকে প্রতিষ্ঠিত করত। প্রতিটি দর্শনই অপরের অভিযোগগুলিকে খুব শ্রদ্ধার সঙ্গে বিচার করে দেখত। এর ফলে প্রতিটি দর্শন তার নিজ বক্তব্যকে সুস্পষ্ট করার ও নিজের মতামতকে সুদৃঢ় করার সুযোগ লাভ করেছিল। ভারতীয় দর্শনগুলোর ক্রমবিকাশের আলোচনায় ভারতীয় দর্শনগুলোর এই পারস্পরিক প্রভাবের কথা বিশেষভাবে স্মরণে রাখা প্রয়োজন। ভারতীয় দর্শনের উৎপত্তিকাল সঠিকভাবে নির্ধারণ করা সম্ভব নয়। বেদ ও উপনিষদকে কেন্দ্র করেই যে ভারতীয় দার্শনিক চিন্তাধারার প্রথম বিকাশ ঘটেছিল এ সম্পর্কে কোনো সন্দেহ নেই। বেদই ভারতের প্রাচীন সাহিত্য, ভারতীয় চিন্তাধারার ধারক ও বাহক। বেদকে সকল সময়ই শাশ্বত এবং অপৌরুষেয় বলে বিশ্বাস করা হয়েছে। বস্তুত ভারতীয়দের বিশ্বাস কোনো মানুষ বেদ রচনা করেনি, বেদ স্বয়ং ব্রহ্মের বাণী। অনেকে এমন কথা বলেন যে বুদ্ধের আবির্ভাবের পূর্বে দর্শনের যে শুধু বিকাশ ঘটেছিল তা নয়, দর্শনের একটা পরিণত অবস্থাও লক্ষ্য করা যায়। ভারতীয় দর্শনের দুটি ধারা, যথা একটি আস্তিক দর্শন অর্থাৎ বেদানুগামী এবং অপরটি নাস্তিক অর্থাৎ বেদ বিরোধী। আস্তিক দর্শনের বিকাশ শুরু হয় বেদ ও উপনিষদকে কেন্দ্র করে। বেদ এবং উপনিষদের পরেই উল্লেখযোগ্য হল সূত্র সাহিত্য বা দর্শনের সূত্রগুলি। এই সূত্রগুলির উৎপত্তি একটি বিশেষ কারণ এই যে অতীতে দার্শনিক তত্ত্বসমূহ মুখেই আলোচিত হতো এবং মুখে মুখেই গুরুর কাছ থেকে শিষ্যদের মধ্যে সেগুলি প্রচারিত হতো। সেহেতু লিখিত গ্রন্থের অভাব পূর্ণ করার জন্য সূত্রের মাধ্যমেই দার্শনিক চিন্তাগুলি একত্রে গ্রথিত ও সংরক্ষিত করার প্রয়োজন হয়েছিল। এক একটি দর্শন সূত্রে অনেক সূত্রকে একসঙ্গে সংকলিত করা হতো। এ বিষয়ে মহর্ষি বাদরায়ণের ব্রহ্মসূত্র ছাড়াও অন্যান্য দর্শনের সূত্রের কথা উল্লেখ করা যেতে পারে, যেমন জৈমিনির মীমাংসা সূত্র, গৌতমের ন্যায়সূত্র, কণাদের বৈশেষিক সূত্র, পতঞ্জলির যোগসূত্র, কপিলের সাংখ্যসূত্র ইত্যাদি। বিভিন্ন দার্শনিকদের বিভিন্ন দৃষ্টিভঙ্গি অনুযায়ী এইসব সূত্রের ব্যাখ্যাকে কেন্দ্র করে বিভিন্ন দর্শনের সূত্রের ভাষ্য রচিত হতে লাগলো। অনেক সময় বিভিন্ন দার্শনিক নিজ নিজ বিচার বুদ্ধি, যুক্তিতর্ক ও বিশ্লেষণের ভিত্তিতে একই দর্শনের সূত্রগুলিকে বিভিন্নভাবে ব্যাখ্যা করতেন। এর কিছুকাল পরে আবার ভাষ্যেরও ভাষ্যের প্রয়োজন দেখা যায়। সাধারণভাবে একে বলা হয় টীকা। ভাষ্য যেমন সূত্রের ব্যাখ্যা, টীকা তেমনই ভাষ্যের ব্যাখ্যা। ভাষ্য এবং টীকা ছাড়াও বিভিন্ন দর্শনের ওপর স্বাধীনভাবে অনেক গ্রন্থ রচিত হয়েছে। এইসব গ্রন্থের অনেকগুলি ছন্দের লেখা, সাংখ্যকারিকা এ জাতীয় রচনা।
আস্তিক দর্শনের বিকাশের ইতিহাস যেভাবে ঘটেছে, নাস্তিক দর্শনের বিকাশও সেইভাবে হয়েছে। তবে আস্তিক দর্শনের মতো নাস্তিক দর্শনের কোনো সূত্র ছিল না। ভারতীয় দর্শনের ক্রমবিকাশের ইতিহাস এক অনন্য বৈশিষ্ট্যের অধিকারী। ভারতীয় দার্শনিকরা দর্শনকে কেবল তত্ত্বালোচনার মাঝে সীমাবদ্ধ রাখেননি, বরং তাদের কাছে দর্শন হলো জীবনকে যথার্থভাবে পরিচালিত করা। একজন ভারতীয় দার্শনিক প্রতিপক্ষের বক্তব্যকে শ্রবণ করেন, তারপরে প্রতিপক্ষের বক্তব্য খণ্ডন করেন এবং সবশেষে নিজের বক্তব্য হাজির করেন। ভারতীয় দর্শনের ক্রমবিকাশের শ্রেণীবিভাগের সময় খ্রিস্টপূর্ব 1500 থেকে 600 অব্দ, এটি হলো বৈদিক যুগ। খ্রিস্টপূর্ব 600 থেকে 200 অব্দ, এটি হলো মহাকাব্যের যুগ। খ্রিস্টপূর্ব 200 অব্দ থেকে শুরু সূত্র এবং পরবর্তী যে যুগ পাণ্ডিত্যের যুগ, সেটিও খ্রিস্টপূর্ব 200 অব্দ থেকে শুরু। ভারতীয় প্রতিটি দর্শন সম্প্রদায়ের মনোভাব ভ্রাতৃসুলভ সহাবস্থানের মনোভাব, বৈরীসুলভ আগ্রাসী মনোভাব নয়। বিভিন্ন দর্শন সম্প্রদায়ের একসাথে সহাবস্থান ভারতীয় দর্শনকে প্রতিটি সম্প্রদায় পরমতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তার দৃষ্টিভঙ্গিকে উদার ও ব্যাপক করেছে। বিভিন্ন দর্শন সম্প্রদায় বিভিন্ন সময়ে আবির্ভূত হয়ে দীর্ঘকাল পরেও পাশাপাশি অবস্থান করে জনমানুষের ওপর প্রভাব বিস্তার করেছে। এর কারণ হলো, ভারতবর্ষে কোনো এক দার্শনিক মতবাদের আবির্ভাবকালেই তার সমর্থকবৃন্দ তাদের জীবনযাত্রা প্রণালীকে সেই তত্ত্বচিন্তার আলোকে পরিচালিত করেছেন এবং তাদের উত্তরসূরিরাও একইভাবে ওই চর্চা ও চর্যাকে অনুসরণ করেছেন।